ভিউয়ার্স, টঙ্গী বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আজকে আপনাদেরকে একটু দাম দর জানাবো এবং আমি নিজেও জানবো। কি খবর ছোট মিয়া, ভালো আছো? সব দাম দর বলতে পারো তো? ভালো চালু আছো। দেশের বাড়ি কই?
নামগঞ্জ।
সুনামগঞ্জ, সিলেট। ওই বয়সে তুমি সবই বলতে পারবা না। পেঁয়াজ কত করে দিছ?
পেঁয়াজ পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা পাল্লা। কেজি কত?
টাকা
কেজি কত পড়লো?
কেজি বলো একশো কেজি বিশ টাকা হলে একশো ষাট টাকা কেজি।
একশো চার টাকা। মাশাল্লাহ, ভালো অভিজ্ঞতা আছে। আর এই যে আলু কত করে দিছ?
আলু দুইশো সত্তর টাকা বাবা
দুশো সত্তর টাকা পাল্লা। কেজি কত পড়ে?
কেজি।
চুয়ান্ন এরকমই না? আচ্ছা, ধন্যবাদ। আর কি আছে? ওই যে রসুন কত করে বলো তো?
রসুন দুইশো টাকা কেজি।
কোনটা? ওই যে ওইটা দেশিটা?
দেশি।
দেশিটা দেখি তো দুশো টাকা কেজি। আর ওই যে ইন্ডিয়ানটা আছে, ইন্ডিয়ানটা কত?
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান একশো আশি টাকা।
একশো আশি টাকা। ও, একশো আশি টাকা কেজি। আর এই যে আদা, আদা কত করে দিছ?
আদা এটা দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা কেজি। ধন্যবাদ তোমাকে। আর ওই যে মরিচ
মরিচ তিনশো আশি।
তিনশো আশি টাকা কেজি। এটা কি জাল? জালটা? হ্যাঁ, তিনশো আশি টাকা কেজি জালটা। ধন্যবাদ তোমারে। কি খবর ছোট মিয়া, ভালো নি? জানো তো দাম তো সব বলতে পারো? মাশাল্লাহ মাশাল্লাহ, ভবিষ্যৎ ভালো। পেঁয়াজ কত করে দিছ?
পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা পাল্লা। আর ওই যে আলু দুশো আশি টাকা পাল্লা।
আলু দুশো আশি।
আর এই যে রসুন, এই যে ইন্ডিয়ানটা
একশো আশি।
একশো আশি টাকা কেজি। আর দেশিটা
দেশিটা দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। আর ওই যে আদা, আদা
আদা দুশো সত্তর।
দুশো সত্তর। মাশাল্লাহ, সব দামই দিয়ে জানো। হ্যাঁ,
ভাই, আলু কত?
দুশো আশি।
দুশো আশি টাকা পাল্লা। আর পেঁয়াজ?
ওই রে ইউটিউবে সার্চ দিলে পাবা,
পেঁয়াজ কত?
পেঁয়াজ পাঁচশো বিশ।
Hat Bazar news B D,
হাট বাজার news.
news B D subscriber করে রাখো না। News B D, B D Hat Bazar news B D. হ্যাঁ হ্যাঁ। কেউ ছোটো মিয়ারা কি খবর, ভালো নি? শরীরটা ভালো? হাত মিলাও তো। ধন্যবাদ। আগামী ভবিষ্যৎ বাংলাদেশের। ভালো আছে? পেঁয়াজ কত করে দিছে? মালিক নাই, মালিক
বাজারে বেচা কিনা কম, কম, কাস্টমার নাই বললেই চলে অবরোধের জন্য।
কম, কাস্টমার নাই। এই অবরোধের জন্য, বিভিন্ন হাট ছাত্রদের আন্দোলনের কারণে লোকজন একটু কম আসে।
হয় ছাত্র আন্দোলনের জন্য।
বেচা কেনা নাই বললেই চলে।
পেঁয়াজ কত করে দিচ্ছেন?
পেঁয়াজ একশো একশো পাঁচ টাকা, ছিয়ানব্বই টাকা ইন্ডিয়ান।
আর এই যে আলু, আলু
আলু ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। আর দেশি বা দেশি রসুন
দেশি একশো নব্বই, দুইশো
একশো নব্বই দুশো। আর ওই যে ইন্ডিয়ানটা আদাটা
সত্তর আশি একশো, আদা দুশো পঞ্চাশ ষাট,
দুশো পঞ্চাশ ষাট। আর ওই যে যেটা ঝালমরিচ শুকনা
ঝালমরিচ তিনশো টাকা, দুশো আশি তিনশো।
দুশো আশি তিনশো না? অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর একটু জানার চেষ্টা করব। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে?
পেঁয়াজ চলতেছে আপনার একশো পাঁচ টাকা কেজি।
একশো পাঁচ টাকা কেজি। আর এই যে আলু
আলু চলতেছে ছাপ্পান্ন টাকা কেজি।
ছাপ্পান্ন টাকা কেজি। আর কি আছে আপনার কাছে? এই যে এই আদা, এটা বড়টা
আদা আছে, রসুন আছে। দুশো আশি টাকা, ছোট হলো আড়াইশো টাকা, দুশো আশি।
ষোলোটা আড়াইশো, বড়টা দুশো আশি। আর রসুন দেশিটা আর ওই যে ইন্ডিয়ান বড়টা একশো আশি টাকা কেজি।
দেশি রসুন দুশো টাকা কেজি, ইন্ডিয়ান রসুন একশো আশি টাকা।
কাস্টমার কেমন আজকে? মনে হয় একটু কম কম না?
কাস্টমার একটু কম।
কারণ রাস্তাঘাটে মানুষজন একটু কম বেরোচ্ছে, এই জন্য একটু কম মনে হচ্ছে। আমার কাছেও কম মনে হচ্ছে। এটা টঙ্গী বাজার, সবসময় জমজমাট থাকে, তবে আজকে খুব কম দেখতেছি লোক বা যারা কাস্টমার যারা আছে, প্রয়োজন ছাড়া কেউ বের হচ্ছে না, অনেকটাই ফাঁকা মনে হচ্ছে। ভালো আছেন? কি অবস্থা? কাস্টমার তো আজকে নাই, একটু কম কম।
কাস্টমার নাই বললেই চলে। আসলে দেশের যে পরিস্থিতি, লোকজন তো আসতে পারতেছে না বাজারে।
এটা কোন দেশি, ইন্ডিয়ানটা না বা আমাদের দেশিটা?
ইন্ডিয়ান
এটা কত করে দিচ্ছেন কেজি?
কেজি বিক্রি করছে আমরা পাইকারি ছিয়ানব্বই টাকা, বাস্তা বস্তা কাটা নব্বই টাকা,
নব্বই টাকা। আর ওই যে আদা কত করে চলতেছে আমাদের?
আদা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। ওই যে দেশি রসুন
দেশি রসুন সবচেয়ে ভালো যেটা সেটা দুশো বিশ, আর একটু নর্মাল কোয়ালিটি একশো পঁচাশি আশি। ইন্ডিয়ান যেটা চাইনা সেটা হলো প্রায় একশো সত্তর পঁচাত্তর।
আর ওই যে আলু
আলু পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন, একটু কমের দিকে দেখা যাচ্ছে, একটু নিম্নমুখী দেখা যাচ্ছে।
বাজার একটু নিম্নমুখী।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত ভিউয়ার, যারা সবসময় আমাকে যারা দেখেন, আমাকে যারা ফলো করেন। টঙ্গী বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।